বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে প্রস্তুতি নিচ্ছে জাতীয়তাবাদী বিএনপির সহযোগী সংগঠনের দলগুলো। চৌদ্দগ্রাম থেকে মোহাম্মদ শফিউল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামরুল হুদার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে ইউনিয়ন ও ওয়ার্ড কর্মী সমাবেশ ও সদস্য ফোরাম নবায়ন অনুষ্ঠিত হয়েছে। রবিবার রাতে চৌদ্দগ্রাম উপজেলা শ্রীপুর ইউনিয়ন ৮ নং ওয়ার্ড নালগড় বাজার স্থল বিএনপির উদ্যোগে কর্মী সমাবেশ ও সদস্য নবায়ন ফোরাম বিতরণ করা হয়। আয়োজিত অনুষ্ঠানে ওয়ার্ড বিএনপি সভাপতি আব্দুস সাত্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চৌদ্দগ্রাম উপজেলা বিএনপি আহ্বায়ক সদস্য তৌহিদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্রীপুর ইউনিয়ন বিএনপি যুগ্ম আহ্বায়ক এ কে শাহাদাত হোসেন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম, ইউনিয়ন বিএনপি সদস্য সচিব আবু তাহের, শ্রীপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক সাংবাদিক আহসান হাবিব, ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মনির হোসেন, অত্র ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম শহীদ সহ বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।